আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলারই জন্য, যিনি আমাদেরকে আজকের মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ বর্ষিত হোক, সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে একটি কথা বারবার বলেছেন, সেটি হচ্ছে তোমরা মুত্তাকি হয়ে যাও, তোমরা মুত্তাকি বানো। আমরা দোয়ায় বলি আল্লাহ তাআলা আমাদের মুত্তাকি নামাজি মুত্তাকি বানিয়ে দাও। তা মুত্তাকির অর্থ কি? কোরআন পাকের মধ্যে আল্লাহ তাআলা আরো বলেছেন যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সবথেকে প্রিয় বান্দা হলো সেই ব্যক্তি যে মুত্তাকি হবে, বেশি মুত্তাকি হবে। কোনো জ্ঞানী বুদ্ধিমান বড়লোক ধনী গরিব আল্লাহর কাছে কোনো মূল্য নেই তার। কে কত কে কেমন ব্যক্তিত্ব আল্লাহর কাছে কোনো মূল্য নেই। যে মুত্তাকি হবে সে হলো আল্লাহকে সবথেকে প্রিয় পছন্দনীয়। সে গরিব হতে পারে, ভিখারি হতে পারে। তো হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তিনি তো বড় সাহাবা ছিলেন, কোরআনের বড় জ্ঞানী ছিলেন, তার সত্ত্বেও কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন মুত্তাকি হয়ে কিভাবে জীবন অতিবাহিত করতে হবে, মুত্তাকি কিভাবে হওয়া যাবে? তো কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বললেন যে হুজুর, আপনার কি কখনো এমন রাস্তা দিয়ে আপনি কখনো চলেছেন যেই রাস্তা দুই দিকে কাটা আছে, সরু রাস্তা, দুই দিকে কাটা গাছ, এমন রাস্তা দিয়ে আপনি যখন পার হন তাহলে আপনি তখন কিভাবে পার হন ওই রাস্তা? তখন বললেন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন খুব আস্তে আস্তে কষ্ট করে আমি ওই রাস্তা পার হই, যাতে কাটা যেন আমার কাপড়ে না লাগে, আমার শরীরে না লাগে, কাপড় ছিঁড়ে না যায়, আমার শরীরে কোনো ক্ষত না হয়ে যায়, আমি এইভাবে ওই রাস্তা পার হই। তা কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বললেন দুনিয়ার জীবনটা ঠিক এমন, ঠিক এইভাবে চলতে হবে যেমন ওই কাঁটাদার রাস্তা দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাওয়া হয়, দুনিয়ার জীবনটা ঠিক এইভাবে পার করতে হবে। দুনিয়ার জীবনে আল্লাহ পাক একটা আদেশ করেছেন আর একটি হলো নিষেধ করেছেন। আদেশটাকে পালন করতে হবে আর নিষেধটাকে বর্জন করতে হবে। যদি কেউ আল্লাহর আদেশকে পালন করে না করে তাহলে বুঝতে হবে তার গায়ে একটা কাঁটা ফুটে গেল। যদি কেউ আল্লাহর নিষেধকে বর্জন না করে তাহলে বুঝতে হবে তার শরীরে একটা কাঁটা ফুটে গেল। ঠিক এইভাবে বাঁচতে হবে। এর আগে একটা হাদিস শুনেছিলাম যে কোনো ব্যক্তি যদি পানির ওপর দিয়ে হেঁটে যায় আর সে যদি ভাবে আমার পায়ে পানি লাগবে না, এটা অসম্ভব। এমনইভাবে এই দুনিয়ার জীবন কোনো ব্যক্তি কাটাবে, কোনো অন্যায় হবে না, গুনাহ হবে না, এটা অসম্ভব। কিন্তু তাকে বাঁচার চেষ্টা করতে হবে, হিম্মত করতে হবে, বাঁচতে হবে। আজকের দিনে সব থেকে বড় গুনাহ যেটা আমাদের মধ্যে হচ্ছে সেটা হলো চোখের জিনা। এটা আমরা অনেকবার আলোচনা করেছি এর উপরে। চোখের জিনা, অপরের মহিলাকে দেখা, কুদৃষ্টিতে দেখা, এটা বহুত বড় পাপ। যদি কোনো ব্যক্তি এই রোগের মধ্যে আক্রান্ত হয়ে থাকে, সবাই কম বেশি বলতে পারবে না বুকে হাত দিয়ে, কখনো হয়ে যায়। যদি প্ল্যানিং করে ওর বউটা আসছে দেখতে হবে, ওর মেয়েটা আসছে দেখতে হবে, এরকম ভাবে যে প্ল্যানিং করে বারবার দেখা, যদি এই রোগে যদি কেউ আক্রান্ত থাকে তাহলে তার স্বামী স্ত্রীর কোনোদিন মহব্বত হবে না, ভালোবাসা হবে না। আজকে 100-র মধ্যে 90% সংসারে অভিযোগ, স্বামী ভালোবাসে না, স্ত্রী ভালোবাসে না, কারণ ওই চোখের জিনার মধ্যে লিপ্ত। আর চোখের জিনা, চোখের যে গুণাটা, এটা কেন হচ্ছে? এটা পর্দা না হওয়ার কারণে। আমার মাকে, আমার বোনকে, আমার স্ত্রীকে আমি খোলা ছেড়ে বেড়াচ্ছি, তো গুণা তো হবেই। যখন দুই দিক থেকে চেষ্টা হবে, ছেলেরাও চেষ্টা করছে এবং মেয়েরাও চেষ্টা করবে, তখন গিয়ে এটা বাঁচবে, সমাজ ঠিক হবে। যদি আমরা এমন গুনাহ করে থাকি, চোখের গুনার মধ্যে লিপ্ত হয়ে থাকি, তাহলে কিন্তু আমাদের অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত আসবে না আর সংসারের শান্তি হবে না। সর্বপ্রথম কাজ আমরা এটা করার চেষ্টা করি, চোখের জিনা, চোখের গুনার থেকে বাঁচার চেষ্টা করি। যদি এই এলাকার সমস্ত মহিলা যদি উলঙ্গ হয়ে থাকে, তবুও আপনাকে বাঁচতে হবে এই চোখের গুনার থেকে। তাহলে নিতে হবে ছাতা ধরতে হবে, ছাতা। এই জন্য আমরা সকলে এই গুনার থেকে বাঁচার চেষ্টা করবো।